জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তনের বছর। হনুমানের আশীর্বাদে সাফল্যের বন্যা। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য এটি একটি পরিবর্তনের বছর। এই বছর জীবন শুধু একদিকে ভালো হবে না, কোথাও উন্নতি, কোথাও সাবধানতা, সব মিলিয়ে এটা হবে বাস্তব পরিবর্তনের বছর। এই ভিডিওতে আমরা জানব শিক্ষাক্ষেত্রে কি হবে, কর্মক্ষেত্রে ও চাকুরিতে কি পরিবর্তন রয়েছে, ব্যবসা ও অর্থভাগ্য, শরীর ও মানসিক স্বাস্থ্য, পরিবার, সম্পর্ক, বিদেশ, মামলা, শত্রু, সব কিছু জানতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, জানতে পারবেন এই দু হাজার ছাব্বিশ সাল কি অপেক্ষা করছে আপনাদের জন্য। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তাদের জন্য বছরটা মাঝারি থেকে ভালো হতে চলেছে। যারা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন তাদের জন্য রেজাল্ট খুব দুর্দান্ত হওয়ার সম্ভাবনা। বছরের শুরুতে মনোযোগ কম থাকবে, তবে পড়াশোনায় আগ্রহ বাড়তে পারে। কিন্তু মে মাসের পর কনসেন্ট্রেট বাড়বে, পরীক্ষার ফল উন্নত হবে। যারা কম্পিটিটিভ বা পরীক্ষা বা সরকারি চাকরি কোচিং করছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধ খুব গুরুত্বপূর্ণ। এই বছর শর্টকাট চিন্তাভাবনা করবেন না, মনোযোগ দিয়ে পড়বেন, দেখবেন সাফল্য নিশ্চিত। কর্মক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শুরুতে কাজের চাপ রয়েছে, বস বা সিনিয়রদের সাথে মতভেদ রয়েছে। মার্চ মাস বা এপ্রিলের মধ্যে চাকুরি বদলের একটা চিন্তাভাবনা আসতে পারে। জুলাই থেকে অক্টোবর নতুন সুযোগ, প্রমোশন, দায়িত্ব বৃদ্ধি, পুরনো কষ্টের ফল। যারা বহুদিন ধরে একই জায়গায় আটকে ছিলেন তাদের জন্য এই বছর হবে ব্রেক থ্রু বছর। ইগো বা রাগে চাকরি ছাড়বেন না, সাবধানতা বজায় রাখবেন, কারণ মনে রাখবেন এই চাকুরিটাই হচ্ছে আপনার সম্বল। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরের শুরুটা ধীর গতি, টাকা আটকে যাওয়ার মতো সমস্যা। কিন্তু ফেব্রুয়ারি মাসের পর থেকে নতুন ক্লায়েন্ট, নতুন আইডিয়া, অনলাইন সাইড ইনকাম বৃদ্ধি। দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত সুযোগ। পার্টনারশিপে সাবধান, নিজের সিদ্ধান্তে এগোন, দেখবেন ভালো ফল পাচ্ছেন। এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটা অর্থভাগ্যটা খুব মানে স্ট্রং যেতে চলেছে। উন্নতি ধীরে ধীরে হলেও কিন্তু দেখবেন একটা হঠাৎ কোথাও থেকে কোনো টাকা চলে আসতে পারে। কারোর কাছে ধার নিয়েছিল কেউ, সেটা রিটার্ন পেয়ে গেলেন, বা কোনো লটারিতে কোনো ইনকাম। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাজে খরচ একদম করবেন না। ঋণের মানে দিকে যাবেনই না ধরতে গেলে। ঋণ শোধের সুযোগ রয়েছে এই সময়, পুরনো পাওনা ফিরে আসতে পারে, অপ্রয়োজনীয় খরচ কমাবেন। আগস্টের পর থেকে অর্থনৈতিক চাপ অনেকটা কমে যেতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক জীবন বছরের শুরুতে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি, কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্ক মজবুত, পরিবারের সাপোর্ট বাড়বে। মীন রাশির মানুষ এই বছর নিজের কথা স্পষ্ট করে বলতে হবে।
প্রেম বা বিবাহ জীবন মীন রাশির জন্য সম্পর্ক টিকবে যদি ধৈর্য ধরে থাকেন। যারা বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য জুলাই থেকে ডিসেম্বর বিবাহের জন্য খুব উপযুক্ত সময়। একদম সক্রিয় যোগ, তাড়াহুড়ো করে সমস্যা নেবেন না, সময় দিয়ে ভেবেচিন্তে কাজ করুন, দেখবেন যা ঘটছে ভালো ঘটবে। শারীরিক ও মানসিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য একটু মানসিক চাপ, ঘুমের সমস্যা, পেট, নার্ভ, ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত রুটিন, জল পান করুন বেশি, রাতে ফোন কম ঘাঁটবেন। এই তিনটা কথা মানলে দেখবেন বড় সমস্যা এড়ানো সম্ভব। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সালে বিদেশ যাওয়ার যোগ রয়েছে। যারা বিদেশে বা কোথাও কাজ করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এটা অত্যন্ত শুভ সময়। মামলা বা ঝামেলা এদিকে যাবেন না, এগুলো যত পারবেন এড়িয়ে চলতে। শত্রুরা ক্ষতি করতে চেষ্টা করবে কিন্তু পারবে না, কারণ হনুমানের আশীর্বাদ এই দু হাজার ছাব্বিশ সালে আপনাকে সব দিক থেকে রক্ষা করতে চলেছে। আপনি নীরব থাকলেও জয় আপনার হবেই। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য মঙ্গলবার বা শনিবার হনুমান চল্লিশা পাঠ করবেন। ওং নমঃ বজরংবলী এই মন্ত্রটা এগারো বার জপ করবেন। রাগ নিয়ন্ত্রণ করবেন, এটাই সবচেয়ে আপনার বড় শক্তিশালী প্রতিকার। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশি আগের চেয়ে স্থির হবে, আগের চেয়ে আত্মবিশ্বাসী হবে, আগের চেয়ে বাস্তববাদী হবে। এই বছর আপনাকে মানুষ বদলায়নি, আপনাকে শক্ত করেছে। আর এই শক্ত হওয়াটাই দু হাজার ছাব্বিশ সালের আপনার সবচেয়ে বড় উপহার। দু হাজার ছাব্বিশ সাল আপনাকে শিখিয়েছে সবাই আপনার মতো হবে না, সবাই আপনার কষ্ট বুঝবে না, কিন্তু তবুও আপনাকে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। এই বছর আপনি ধীরে ধীরে বুঝবেন চুপ করে সহ্য করা আর দুর্বলতা নয়, বরং এটা আত্মসংযম। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির মানুষের ভিতরে একটা বড় পরিবর্তন হতে চলেছে। আগে আপনি অনেক কথা মনে চেপে রাখতেন, এখন আপনি সিদ্ধান্ত নিতে শিখবেন। আপনি বুঝবেন কার সঙ্গে কতটা কথা বলবেন, কাকে কতটা বিশ্বাস করবেন আর কোথায় থেমে যাবেন। এই পরিবর্তনটাই আপনার ভবিষ্যতের ভিত্তি। দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে খুব দ্রুত ঝাঁপ দেওয়া পরিবর্তন কম হবে, কিন্তু যেটুকু পরিবর্তন হবে সেটা স্থায়ী হবে। আপনি এমন জায়গায় পৌঁছবেন যেখান থেকে আর পেছনে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এটা ধীরে হওয়া সাফল্য, কিন্তু টেকসই। এই বছর আপনার চারপাশে কিছু মানুষ থাকবে যারা চুপচাপ আপনার অগ্রগতি দেখবে। আপনি বুঝবেন সব শত্রু চিৎকার করে আসে না, কিছু মানুষ হাসতে হাসতে ক্ষতি চায়। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই শত্রুরা আপনাকে থামাতে পারবে না। আপনি যদি নিজের কাজ থেকে মনোযোগ না সরান তাহলে জয় আপনার হবেই হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনি আগের থেকে বেশি শান্তি খুঁজে পাবেন। আগে আপনি মানুষকে খুশি করতে চাইতেন, এখন আপনি নিজের মনকে শান্ত রাখতে চাইবেন। এই বছর ধ্যান, প্রার্থনা, ভক্তি আপনার জীবনকে বাস্তব রূপে কাজ করবে। এটা দেখানোর ভক্তি নয়, এটা ভেতরের শক্তি। যারা সন্তান নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে আশার আলো দেখতে পাবেন। পুরনো বছর নয়, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে সন্তান যোগ হওয়ার সক্রিয় রোগ রয়েছে। ধৈর্য ধরলে ফল অবশ্যই আসবে। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশি জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত চিন্তা ধীরে ধীরে এগোবে। হঠাৎ বড় কিছু না এলেও অনেকটাই দেখবেন মানে বাড়ি বা গাড়ি কিছু করতে পারছেন। এই বছর যা শুরু হবে আগামী বছর সেটা বাস্তব রূপ নেবে। জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পুরো বছর ধরে এই মীন রাশির জাতক জাতিকারা একটা অসংকেতের মধ্যে দিয়ে দেখবেন খুব ভালো ফল পেতে চলেছেন। একটা সময় আসবে যখন আপনি নিজেকেই প্রশ্ন করবেন, আমি ঠিক করছি তো? এই সময় তাড়াহুড়ো নয়, কারোর কথায় প্রভাবিত হবেন না। এই সময় চুপ থাকাই আপনার শক্তি। আগস্ট থেকে অক্টোবর এই তিন মাস ভাগ্যের সহায়তায় স্পষ্ট দেখা যাবে। হঠাৎ সমাধান, হঠাৎ সুযোগ, হঠাৎ মানসিক ভাব হালকা। এটাই সেই সময় যখন আপনি বুঝবেন দু হাজার ছাব্বিশ সাল বৃথা যায়নি। হনুমানের কৃপা মানে শুধু বিপদ কাটানো নয়, এটা মানে আপনাকে সাহস দেওয়া, ভয় কেটে যাওয়া আর সঠিক সিদ্ধান্ত নেওয়া ও শক্তি। দু হাজার ছাব্বিশ সালে এই শক্তিটা আপনার ভেতরে তৈরি হবে। দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনে এটা একটা সফলতা। একটাই কথা মনে রাখবেন, এই বছর কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ভক্তি রাখুন কিন্তু বিচার বুদ্ধি হারাবেন না। মীন রাশির মানুষজন দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবন থেকে কিছু কেড়ে নেয়নি, বরং আপনাকে তৈরি করেছে। আপনি আগের মতো নন, আপনি ভবিষ্যতের কথা চিন্তা করে এগোবেন এবং যা করবেন বুঝে শুনে। এখন আপনি নিজের জীবনের দায়িত্ব নিতে শিখেছেন। হনুমানের আশীর্বাদ আপনার সঙ্গে আছে, আর যেখানে ভক্তি আছে সেখানে পরাজয় নেই। এই দু হাজার ছাব্বিশ সালে আপনি দেখতে পাবেন আপনার এতদিন ধরে যে অর্থ কষ্টের মধ্যে সমস্যায় ছিলেন বা শারীরিক কিছু রোগ বিরোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, দেখবেন সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনি আপনার মনের অপূরণ বা অবাঞ্ছিত যে আকাঙ্ক্ষাগুলো ছিল বা ইচ্ছে ছিল যেগুলো পূর্ণ হয়নি বা আশা ছিল যেগুলো এতদিন পূর্ণ করতে পারছিলেন না, এবার দেখবেন এই দু হাজার ছাব্বিশ সালে হনুমানের আশীর্বাদে ধীরে ধীরে সব পূর্ণ করতে পারবেন এবং আপনি আপনার মনের আশা পূর্ণ করতে পারবেন, পরিবারের দায়িত্ব আপনি নিতে পারবেন, আপনি সফল হবেনই হবেন, আপনি এগিয়ে যাবেন সামনের দিকে। একটা কথা মনে রাখবেন, এই দু হাজার ছাব্বিশ সাল আপনাকে এসেছে আপনার লক্ষ্যে একদম জয় নিশ্চিত করতে। জয় হনুমান, জয় শ্রীরাম।